Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন, কি খবর, কি অবস্থা সবার? আমি শামি ইসলাম নীলা, আপনাদের সবার সাথে আপনাদের সবার ফেভারিট অ্যান্ড পছন্দের ব্র্যান্ড, একই কথা, স্টাইলস থেকে লাইভে চলে আসলাম। আমাকে ঠিকঠাক দেখতে পারছেন কিনা, অডিও ভিডিও সব কিছু ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা, এই জিনিসগুলো একটু কাইন্ডলি জানাবেন। I can see already অনেকেই লাইভে জয়েন করা স্টার্ট করে দিয়েছেন। যারা যারা লাইভে আছেন স্টাইলস থেকে তারা একটু প্লিজ লাইভটা শেয়ার করবেন, আর যারা শামি ইসলাম নীলার হয়ে জয়েন করছেন সবাইকে হাই, কেমন আছেন আমার পেজের মানুষগুলো? আচ্ছা, সো আজকে আমি আপনাদেরকে সুন্দর সুন্দর কিছু কটন ড্রেস দেখাবো। এগুলো সবই ইম্পোর্টেড ফ্রম ইন্ডিয়া। তো ইন্ডিয়ান খুব নাইস নাইস কিছু কটন কালেকশনস, অ্যান্ড এই কটন কালেকশনস গুলো দেখা যাচ্ছে আমাদের দেশেও কেন বানানো পসিবল হয় না, because আমাদের দেশে এগুলোর মেশিনটা নেই। সো এখানে যতগুলো এমব্রয়ডারি দেখছেন, সো এমব্রয়ডারি দেখলেই বুঝতে পারবেন যে এটার কোয়ালিটি কেমন। অ্যান্ড এগুলোর মেশিন বাংলাদেশে অ্যাভেলেবল না থাকাতে এগুলো বাংলাদেশে আসলে ম্যানুফ্যাকচার করা পসিবল হয় না কটনের। না হলে দেখা যেত যে আমাদের দেশেই কিন্তু সব থেকে বেশি কটন বানানো হতো। তো আমাদের দেশের এমব্রয়ডারি মেশিনগুলো ডিফারেন্ট। সো ইউজুয়াল এমব্রয়ডারিগুলো হয়, হাতের এমব্রয়ডারিগুলো হয় বা হালকা মেশিনের এমব্রয়ডারিগুলো হয়, কিন্তু এরকম ঘন এমব্রয়ডারি মেশিন কিন্তু অনেক দেখা যাচ্ছে যেগুলো কিন্তু এখনো আমাদের দেশে নেই। সো that's why কিন্তু এগুলো আমাদেরকে ইন্ডিয়া থেকে আনতে হয়। সো যাদের মনের মধ্যে একটু খুঁত খুঁত থাকে যে আচ্ছা এটা কি ইন্ডিয়ান কালেকশন না বাংলাদেশি কালেকশন, এটা আসলে বাংলাদেশি কালেকশন হলে খুবই ভালো হতো, কারণ নিজের দেশের জিনিস কেনা সেল করতে চায়, কিন্তু এটা বাংলাদেশি কালেকশনস না, এটা Indian collection. And of course এটাও খুবই ভালো। ইম্পোর্টেড করতে হচ্ছে দেখে আমাদের দেখা যাচ্ছে এক্সট্রা চার্জেস দিতে হচ্ছে, বাট নো ওয়ারিজ, মেশিন তো আমাদের কাছে নেই, আমরা এটা এমনিও বানাতে পারবো না। তো আমি স্টার্ট করছি, আর দেরি করবো না। আজকে ফার্স্ট আমরা আমাদের যে কালেকশনটা দেখাচ্ছি সেটা দিয়ে আমি গনা স্টার্ট। অ্যান্ড এটার সাথে এত সুন্দর একটা ওড়না আপনারা পাচ্ছেন। Look at the dupatta, এটা খুব সুন্দর করে বিউটিফুল ভাবে ডিজিটাল প্রিন্টসের কাজ করে করা। তো এটার ওড়নার কোয়ালিটি অ্যান্ড ওড়নার কালারটাও কিন্তু খুব সুন্দর। তো আজকে আমি ফার্স্ট আপনাদেরকে আমার ড্রেসটা থেকে দেখানো শুরু করছি। তো আমাদের যে আমার যে ফার্স্ট ড্রেসটা যেটা আমি পরা, সেটার আমি যদি ফ্রন্টটা আপনাদেরকে দেখাই, আপনার এই যে এখান থেকে ফ্রন্টটা দিতে পারেন, ঠিক আছে? If you want, you can use this portion as your front. And এটার ব্যাকটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এই জায়গাটাও আপনারা ইভেন চাইলে এটাও ফ্রন্টে দিতে পারেন if you want. And এইটা হচ্ছে আমাদের সাইড থেকে ড্রেসের স্লিভসের পোর্শনটা কিন্তু চলে যাবে। তো আমি একটু টোটালি এই ড্রেসটা আপনাদেরকে ইন টোটালি ক্যারি করে দেখাই। এইটা হচ্ছে আমাদের বিউটিফুল ড্রেসটা। এটা হচ্ছে কি আমাদের খুব সুন্দর ফ্রন্ট পোর্শন এন্ড কালারটা কিন্তু একটা বিউটিফুল অমব্রেতে আপনারা পাচ্ছেন। লাইক উপরে হচ্ছে একটু সুন্দর হালকা একটু কি বলে এটাকে, একটু ব্রাউন, একটু কাঠালি একটা টোন, ঠিক আছে? একটু ডিফারেন্ট একটা কালার অ্যান্ড একটু উডেন, একটু গোল্ডেন একটা কন্ট্রাস্ট আছে। তার সাথে চলে আসছে এই সুন্দর নেক পোর্শন, যেখানেও পাচ্ছেন খুব সুন্দর করে এমব্রয়ডারিজের কাজ করা। তো এটা আসছে আমাদের বিউটিফুল ড্রেসের বিউটিফুল নেক পোর্শন। এখানেও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আমরা একটা এমব্রয়ডারি পোর্শন পাচ্ছি। এটার সাথে পাচ্ছি খুব সুন্দর একটা দোপাট্টা, যেটাও আসছে আমাদের সুন্দর একটা শিফনের মধ্যে, পুরোটাতে খুবই নাইস অ্যান্ড বিউটিফুল প্রিন্টেড কাজগুলো করা। যারা যারা আমাদের এই কালেকশনটা নিতে চাচ্ছে, আমরা দেরি করব না, যত দ্রুত সম্ভব স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবেন। অ্যান্ড এইটার সাথে আসছে একটা সুন্দর ট্রাউজার, অ্যান্ড ট্রাউজারের সাথে আসছে খুব সুন্দর একটা প্যাচেস, যেখানেও আছে সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। সো এইটা আসছে আমাদের একটা বিউটিফুল প্যান্টের প্যাচেস। এটার প্রাইসটা কত?
পনেরোশো পঞ্চাশ।
এটার প্রাইস হচ্ছে এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এটা যারা যারা নিতে চাচ্ছে, আমরা দেরি করব না, স্ক্রিনশটস ইনবক্স করে ফেলবো। প্রাইসটা থাকছে মাত্র এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। চলে যাব আমরা আমাদের নেক্সট কালেকশনে। নেক্সট আমি যেটা দেখাতে যাচ্ছি সেটাও খুবই সুন্দর একটা মেরুন কালারে আছে। দেখেন, this is the maroon one and প্রিন্টটা খুব সুন্দর, একটু লম্বা করে বানাবেন, সুন্দর লাগবে। সাইড থেকে স্লিভস যাচ্ছে আর পিছন থেকে ব্যাকের প্রিন্টটা আমি আপনাদেরকে দেখাই। এই যে এটা আসছে ব্যাকের প্রিন্টটা, সাইড থেকে স্লিভসের পোর্শনটা চলে যাবে। সো এই ড্রেসটা আমরা টোটালটা একটু ক্যারি করে আপনাদেরকে দেখাচ্ছি। এইটা হচ্ছে আমাদের কটনের মধ্যে। This one is also really nice, খুব সুন্দর একটা কটনে পাচ্ছেন। অ্যান্ড সুন্দর ব্যাপার হচ্ছে এটার সাথেও সুন্দর একটা নেকের প্যাচেস আমরা পাচ্ছি, যেটাও সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ করে করান। এগুলোর কোয়ালিটি খুব ভালো, জাস্ট because এই প্যাচেস গুলোই পাওয়া যায় না এখানে এমব্রয়ডারি করা, তাই কিন্তু এগুলো বাইরে থেকে করে নিয়ে আসা হয়। ওকে, আচ্ছা, এটা হচ্ছে আমাদের টোটাল ড্রেস এন্ড এটার সাথে আমরা চলে যাচ্ছি খুব সুন্দর অ্যান্ড বিউটিফুল একটা দোপাট্টাতে। তো দোপাট্টা আমাদের যেটা থাকছে সেটা হচ্ছে this one. এটা হচ্ছে আমাদের সুন্দর pretty dupatta with beautiful digital prints. দেখতেই পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর করে অনেক nice and pretty pretty digital prints এর কাজগুলো আমাদের করে দেওয়া আছে। এন্ড এখানেই শেষ না, এটার যে ট্রাউজার সেটার সাথে আসছে হচ্ছে কি যে দুটো ট্রাউজারের জন্য দুটো প্যাচেস।
সো প্যান্ট কাপড় যখন আপনারা বানাবেন, এই যে প্যাচেসটা হচ্ছে কি ট্রাউজারে এইভাবে বসবে, তখন কিন্তু আরো বেশি সুন্দর লাগবে। তো এই ড্রেসটাও যারা যারা আমরা নিতে চাচ্ছি দেরি করব না। This one is also very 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 nice. And এইটারও দেখা যাচ্ছে প্রাইস রেঞ্জ কিন্তু খুবই সুন্দর অ্যান্ড অ্যাফোর্ডেবল একটা প্রাইসে আপনারা নিতে পারবেন। এটার প্রাইসটা জানি কত?
পনেরোশো পঞ্চাশ।
এটাও ফিফটিন হান্ড্রেড ফিফটি টাকাতে পাচ্ছেন। অ্যান্ড পুরো ওড়নাটা হচ্ছে শিফনের মধ্যে করা, ড্রেসটা কটনে আছে। এখন যেটা দেখাবো সেটা নান আদার দ্যান বিউটিফুল একটা ব্ল্যাক। সো এই টাইপের কালেকশনস গুলো কিন্তু দেখা যাচ্ছে ইভেন আপনারা যদি রাতের বেলা কোথাও দাওয়াতে যান সেক্ষেত্রেও কিন্তু ক্যারি করতে পারেন। এটা আমরা ব্যাকে দিব, ঠিক আছে? সাইড থেকে ড্রেসের স্লিভস যাবে, আর এটার ফ্রন্টে আমরা হচ্ছে কি এই সাইডটা I think ফ্রন্টে বেশি মানাবে, তাই না? এই জায়গাটা ফ্রন্টে সুন্দর লাগবে। আচ্ছা, এটা হচ্ছে এটার স্লিভস। আচ্ছা, এইটাও ভালো লাগবে ফ্রন্টে, এইটাও ভালো লাগবে। কোনটা আমি ইউজ করবো? এটা মনে হয় ব্যাকে দিলে বেটার মনে হচ্ছে আমার কাছে। তো আমি ফ্রন্টে হচ্ছে গিয়ে এই যে কোন সাইডটা দিব, এই যে this portion I'm gonna use for the front, ঠিক আছে?
না,
হুম,
নেক যেহেতু আছে মাঝখানটা দিয়ে দেন।
আচ্ছা আচ্ছা এইটা যেহেতু নেক আছে সো আমি এই জায়গাটা দিচ্ছি, ঠিক আছে? এইটাই দিচ্ছি ফ্রন্টে, এইটার মাঝখানে হচ্ছে কি আমরা যদি নেকটা বসাই তাহলে কিন্তু দেখতে আরো অনেক গর্জিয়াস হয়ে যাচ্ছে ড্রেসটা, তাই না? এইটার নেকেও পাচ্ছেন খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা, অনেক সুন্দর এমব্রয়ডারি পাচ্ছি। তো এটা আসছে আমাদের এই ড্রেসের নেক পোর্শন, যেখানেও খুব সুন্দর করে আপনারা ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটাগরির এমব্রয়ডারিজ এর কাজগুলো পেয়ে যাচ্ছেন। সো এটা আসছে আমাদের প্রিটি অ্যামেজিং নেক, এন্ড এটার সাথে আমরা পাচ্ছি ভীষণ সুন্দর একটা ওড়না, যেটা আছে পুরোটাই শিফনের মধ্যে, পুরোটাতে আমরা পাচ্ছি সুন্দর করে বিউটিফুল ভাবে ডিজিটাল প্রিন্টসের কাজ। সো এটা আসছে আমাদের খুব প্রিটি অ্যান্ড অ্যামেজিং একটা দোপাট্টা। অ্যান্ড অলসো এটার সাথে আমরা পাচ্ছি একটা সুন্দর ট্রাউজার, অ্যান্ড তার সাথে পাচ্ছেন সুন্দর একটা ব্ল্যাক কালারের প্যাচেস, যেটা চাইলে আপনারা ট্রাউজারে ইউজ করতে পারেন। ট্রাউজারের লাস্টের দিকে কালোর উপর কালো দিলে কিন্তু বোঝা যাবে না। সো ট্রাউজার যখন শেষ, হালকাই যে এটা ধরেন পা, ঠিক আছে, এটা হচ্ছে পা, তো একটু পা দেখা যাচ্ছে এরকম করে আপনারা বানাবেন, না হলে কিন্তু কালোর উপর কালো বোঝা যাবে না। আচ্ছা, এনিওয়েজ এইটাও যারা যারা নিতে চাচ্ছি দেরি করবো না। I love the dupatta. এটার প্রাইস কত?
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। খুব নাইস অ্যান্ড কোয়ালিটিফুল একটা শিফনের মধ্যে এই ড্রেস পাচ্ছেন। সো প্রাইস কিন্তু খুবই অ্যাফোর্ডেবল অ্যান্ড সেই হিসেবে কিন্তু ড্রেসের কোয়ালিটিও খুব প্রিমিয়াম রেখেছে, মানে কোনো জায়গাতে কম্প্রোমাইজ তারা করেনি। এইটা দেখেন, this is the next one. আমার খুব পছন্দের একটা কালার, যেটা হচ্ছে ডার্ক একটা ব্ল্যাকবেরি কালার। পুরোটাতে dark blackberry, light blackberry colour contrast দিয়ে ডিজাইন করা। সাইডে আছে ভীষণ সুন্দর একটা স্লিভস এর পোর্শন। সো এটা আসছে আমাদের স্লিভস এর পার্ট। এটার পিছন সাইডে যদি আমি আপনাদেরকে নেই, এটা হচ্ছে এটার ব্যাক সাইড, আর এই সাইড থেকে আসছে আমাদের এই ড্রেসের বিউটিফুল স্লিভস এর পোর্শনটা। তো আমি একটু এই ড্রেসটা আপনাদেরকে ক্যারি করে দেখাচ্ছি। এটার সব থেকে সুন্দর ব্যাপার কি হবে জানো? Oh my God, এটার পুরোটা মাল্টিপল কালার দিয়ে করা। এটা কিন্তু আপনারা চাইলে যারা অন্যান্য কাপড় অন্যান্য ফ্যাব্রিক আনকমফোর্টেবল তারা কিন্তু এটা চাইলে যে কোনো বিয়ে শাদিতেও পরতে পারেন, because it's that gorgeous. Look at the panel, এখানে এত সুন্দর একটা প্যাচেস আপনারা পাচ্ছেন আমাদের নেকের জন্য। You guys are getting this beautiful patches and it's quite big. পুরোটাতে কিন্তু আছে সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ। তো এইটা যখন গলায় বসবে তখন কিন্তু আর মানে ওই জায়গাতে আর কোনো কিছুই মানে সবকিছু ফিকা পড়ে জায়গা।
এটা মনে হয় ভেলভেটের না?
হুম ইভেন প্যাচেসটা দিয়েছে হচ্ছে গিয়ে মোটামুটি হচ্ছে গিয়ে একটা লাইট ভেলভেটের মধ্যে, ঠিক আছে। এন্ড এইটার সাথে আমরা চলে যাচ্ছি এইটার দুপাট্টায়। দুপাট্টাটা পাচ্ছেন খুব সুন্দর এগেইন কালারফুল একটা ম্যাটেরিয়ালের মধ্যে করা। এখানেও পাচ্ছি আমরা খুবই সুন্দর করে হালকা একটু মিষ্টি পিঙ্ক কালারের ওড়নাটা আপনারা বেসিকলি এখানে পাচ্ছেন। এটার প্রাইসটা কত?
পনেরোশো পঞ্চাশ।
এটার প্রাইস আসছে পনেরোশো পঞ্চাশ। ম্যাটেরিয়াল থাকছে আপনাদের খুব সুন্দর শিফনের মধ্যে, ঠিক আছে। The material is in chiffon. এটার প্রাইসটা আসছে এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। যারা যারা এই কালারটা পছন্দ করছেন সবাই স্টাইলসে ইনবক্স করে ফেলবেন এই কালারটার জন্য। এটার প্রাইসটা থাকছে এক হাজার পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে আমাদের ড্রেসটা। হ্যাঁ, অনেক সুন্দর dress, quite gorgeous, gift item হিসেবে ভালো হবে কারণ আর এটা ট্রাউজারও দেখেন খুব সুন্দর একটা প্যাচেস আছে। তো এই টাইপের হেভি ওয়ার্ক করা দেখা যাচ্ছে আমরা যখন আত্মীয় স্বজনদেরকে গিফট করি কিছু, তাদের এক্সপেকটেশন থাকে একটু গর্জিয়াস থাকবে। তো আমাদের বাজেট দেখা যায় কিন্তু গিফট আইটেমে অনেকজনকে গিফট করতে গেলে দেখা যায় আমরা এরকমই পনেরোশো দুই হাজার রেঞ্জের মধ্যে কিছু একটা নিতে চাই। তো এরকম গিফটগুলো কিন্তু দিতে পারবেন, তারা ভাবতেও পারবে না যে এগুলোর প্রাইস এত রিজনেবল, ঠিক আছে। কারণ আত্মীয় স্বজনের সাথে তো ঝগড়া লাগে এটা নিয়ে যে কত দামি জিনিস দিয়েছে। আচ্ছা, এখন যেটা আমি আপনাদেরকে দেখাবো যেটা আছে খুব সুন্দর একটা ব্লু কালারের মধ্যে, ঠিক আছে। This is a beautiful blue. এটার ফ্রন্ট ব্যাক দুই জায়গাটাই হচ্ছে সেম। ব্লু এর সাথে দেখতে পাচ্ছেন হালকা আপনাদের পিঙ্কের একটা কন্ট্রাস্ট আছে। এন্ড এইটার সাইডে যদি আমি নিয়ে যাই, এই যে এগুলো হচ্ছে আমাদের এই ড্রেসের স্লিভস এর পোর্শন, যেখানেও পাচ্ছেন খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টসের কাজ। এন্ড চলে যাচ্ছি এটার ব্যাক পার্টে। তো ব্যাক আছে এই যে এখান থেকে, this is the pretty back part. এখান থেকে আসছে আমাদের ড্রেসের খুব সুন্দর একটা স্লিভস এর পোর্শন। তো কে কোন সাইড পরতে চাচ্ছেন বলেন? আচ্ছা, I think আমি এই সাইডটাই ফ্রন্ট। আচ্ছা, ফ্রন্টে কি নেক আছে?
হুম হুম
যেহেতু নেক আছে তাই খালি জায়গাটাই দিচ্ছি, কারণ নেকের জন্য আমার অনেক বড় একটা ফুটবল মাঠ লাগবে। আচ্ছা, কারণ নেকের সাইজটা হচ্ছে গিয়ে বিশাল বড়। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের স্লিভস এর পার্টটা। এইটার গলাটার, ও মাই গড, গলাটার ডিজাইনটা যদি আমি দেখাই পুরোটাতে এত সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ করা।
It looks so good. খুব সুন্দর আমরা একটা নেকের প্যাচেস পাচ্ছি, যেখানে সম্পূর্ণ নেকে পাচ্ছেন অনেক সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। This one is really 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 nice. এটা খুব সুন্দর একটা কালারে করা, খুব সুন্দর করে আমরা এখানে এমব্রয়ডারিজ এর কাজ পেয়ে যাচ্ছি। অ্যান্ড অলসো এইটার সাথে পাচ্ছেন সুন্দর একটা দোপাট্টা, যেখানেও পাচ্ছি মাল্টিপল কালারের ডিজাইন। সো এটা আসছে আমাদের দোপাট্টা, যেখানেও পাচ্ছি খুব সুন্দর সুন্দর প্রিটি প্রিটি ডিজিটাল প্রিন্টসের কাজ। এটা অনেক নাইসলি করা। I just love the neck portion and the color contrast looks so good, অনেক ভালো লাগছে। অ্যান্ড অফ কোর্স এটার সাথে পাচ্ছেন সুন্দর একটা প্যান্ট। সো প্যান্ট যেটা থাকছে সেটা আসছে একদম কটনের ভেতর, ব্লু কালারে হচ্ছে গিয়ে আপনাদের। এটা ওই যে ওইভাবে বানাবেন, মানে একটু হালকা স্কিন দেখা যেভাবে বানাবেন, কারণ ব্লু এর উপর ব্লু বোঝা যাবে না যে আপনি এখানে একটা ইভেন প্যানেল এক্সিস্ট করে। আর যদি মনে হয় প্যান্টে দিবেন না, তাহলে স্লিভসে দিয়ে দিবেন। এটার প্রাইস কত?
পনেরোশো পঞ্চাশ,
এটার প্রাইস হচ্ছে এক হাজার পাঁচশো পঞ্চাশ। এটার ওড়নাটা আমার খুবই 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 ভালো লেগেছে। সো এটার প্রাইস আসছে এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এটা আমি সরিয়ে দিচ্ছি, চলে যাচ্ছি নেক্সট কালারে। নেক্সট যেটা আমি আপনাদেরকে দেখাবো সেটা none other than a very gorgeous another blue. দেখতেই পারছেন এখানেও খুব সুন্দর গর্জিয়াস একটা ব্লু কালার আছে। ফুললি এখানে আমরা পাচ্ছি সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্ট, সাইড থেকে আছে সুন্দর একটা স্লিভস এর পোর্শন। এন্ড এইটা হচ্ছে আমাদের এই ড্রেসটার বিউটিফুল ব্যাক পার্টটা। তো আমি একটু যদি আপনাদেরকে এই কালেকশনটা ক্যারি করে দেখাই, this one is very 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 pretty. And এটার সাথে আছে একটা সুন্দর অর্গানাইজড নেক পোর্শন, যেখানে আমরা পাচ্ছি খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর বেশ কিছু কাজ। তো এইটা আসছে আমাদের বিউটিফুল নেক পার্ট, যেখানে আমরা পাচ্ছি খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর খুব সুন্দর সুন্দর কাজ। তো এইটা আসছে আমাদের সম্পূর্ণ নেকের পোর্শনটা। ওকে, এন্ড এইটার সাথে আমরা পাচ্ছি অনেক সুন্দর একটা ওড়না। এটার ওড়নাটাও খুব সুন্দর। এখানে এত নাইস একটা নিয়ন অরেঞ্জ আছে, তার সাথে light blue colour combination, full on এখানে আমরা ডিজিটাল প্রিন্টস এর কাজগুলো পাচ্ছি। সো এইটা আসছে আমাদের beautiful dupatta with very beautiful digital prints, খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টস এর কাজগুলো করা। আর এইখান থেকে আসছে আমাদের এই ড্রেসের ট্রাউজার, এন্ড তার সাথে আসছে খুব সুন্দর এমব্রয়ডারিজ এর কাজ। এটাও যারা যারা নিতে চাচ্ছি আমরা দেরি করব না, স্ক্রিনশটস ইনবক্স করে। এটার প্রাইস কত?
পনেরোশো পঞ্চাশ।
প্রাইস হচ্ছে এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। যারা যারা আমাদের এই কালেকশনটা নিতে চাচ্ছি আমরা দেরি করব না, স্ক্রিনশটস ইনবক্স করে ফেলি। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকাতে যদি এত প্যাচেস, এত সুন্দর সুন্দর কালার পাওয়া যায়, আমার কাছে মনে হয় যে আর আমরা আমাদের চোখ আর অন্যদিকে যাবে না।
চলে যাচ্ছে আমাদের নেক্সট কালারটাতে। নেক্সট আমি যে কালার দেখাবো that's a very nice white, and তার সাথে আছে খুব সুন্দর পিঙ্কের ডিফারেন্ট ডিফারেন্ট শেডস। তো এটা আসছে হোয়াইটের মধ্যে, হ্যাঁ, this is the white one. সামনে পিছে অ্যান্ড স্লিভস এর পোর্শন সব জায়গাটায় আমরা সেম টু সেম পাচ্ছি। শুধু সেম পাচ্ছি না, এটার গলাটা, it has a very unique neck. এটা একটু চেরি চেরি একটা প্যাটার্ন মনে হচ্ছে। Look at the neck, এখানে সিকোয়েন্সের কাজ আছে, golden golden sequence, light shimmery golden, and তার সাথে খুব সুন্দর ফ্লোরাল এমব্রয়ডারিজ এর কাজ আমরা পাচ্ছি। হাই শিরিন আক্তার আপু, কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, best, thank you so much, thank you. So এইটা আসছে আমাদের ড্রেসের নেকের পার্টটা, এন্ড এইটাও যখন মানে it's like এখন তো কিচ্ছু বোঝা যাবে না, কারণ এখন সুন্দর করে বানানো নেই, প্যাচেস গুলো উপরে উপরে উঠে আছে। এগুলো যদি পরে পরে আসা হতো তাহলে বুঝতেন। আমার কাছে মনে হয় পরে আসলে এটা মানে উড়ে যেত, এটা এখনো উড়ে যাবে। এটার মাত্র আমাদের কাছে এখন টেন থেকে ইলেভেন পিসেসই অ্যাভেলেবল আছে, ঠিক আছে।
এখানে গজি আছে, লেস আছে অনেকগুলো।
এটার মধ্যে কিন্তু আমরা আবার সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন যে এই যে এরকম করে কাটওয়ার্কের কিছু লেস ওয়ার্কের ডিজাইন পাচ্ছি, যেগুলো ড্রেসের স্লিভসে দিতে পারি। সো দুটো এরকম আছে, ঠিক আছে। এটার সাথে এইটার সাথে আর কি আছে, এটার সাথে আছে অনেক সুন্দর অ্যাপেলের মতো একটা ওড়না। ওড়নাটা দেখে আমার কাছে এক চোখে যেটা মাথায় এসেছে that is Apple. Apple কালারের খুব সুন্দর একটা দুপাট্টা, যেটা পুরোটাতে আমরা পাচ্ছি খুব সুন্দর সুন্দর প্রিন্ট। এটা অনেক নাইস, এটা পরলে অনেক সুন্দর লাগবে। অ্যান্ড একটু সিম্পলের সিম্পলের মধ্যে অনেক ডিফারেন্ট একটা প্রিন্ট, তো তো ভাল লাগবে, এটা অনেক সুন্দর লাগবে। অ্যান্ড এইটার যে প্যান্টটা, এটাও ইভেন আমরা প্রিন্টেড পাচ্ছি, ঠিক আছে। This is the trouser, and এটা হচ্ছে আমাদের ট্রাউজারের খুব সুন্দর একটা প্যাচেস। তো সুন্দর করে যখন আপনারা ডিজাইন করে নাইসলি এই ড্রেসগুলো বানাবেন অনেক সুন্দর লাগবে। এটাও যারা যারা নিতে চাচ্ছে আমরা দেরি করব না। এটার প্রাইস কত?
পনেরোশো পঞ্চাশ।
এটার প্রাইসও খুব রিজনেবল থাকছে, এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকাতে আপনারা আমাদের এই বিউটিফুল আউটফিটটা নিয়ে নিতে পারছেন। চলে যাব আমরা আমাদের নেক্সট ড্রেসের নেক্সট যেটা দেখাবো সেটা আসছে আরেকটা সুন্দর and multi colour contrast based আরেকটা ড্রেস। তো এই ড্রেসটা হচ্ছে কি, এইটা হচ্ছে আমাদের ড্রেসের ফ্রন্ট সাইড থেকে আসছে আমাদের ড্রেসের স্লিভস এর পোর্শন, এইখান থেকে দিব ড্রেসের ব্যাক, এটাও আপনার ড্রেসের ফ্রন্টে দিতে পারেন আসলে। এটা হচ্ছে ড্রেসের স্লিভস এর পোর্শনটা, ঠিক আছে। সো আমি যেটাকে ফার্স্টে বলেছি যে ফ্রন্ট দিব সেটাই ফ্রন্ট হিসেবে আগে নিচ্ছি। এই যে উপরের কালারটা, এটা কিন্তু একদম হোয়াইট না বা বেইজও না, এটা একটু নিউড টাইপের একটা কালার, হ্যাঁ একদম নিউড একটা হোয়াইট কালারের মধ্যে করা। And this is the whole outfit. এটার যে গলাটা আছে সেটা হচ্ছে this one, এখানেও আমরা পাচ্ছি খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ। It's a very nice neck portion যেটা আমরা আমাদের এই ড্রেসের সাথে পাচ্ছি। ফুললি এখানে পাচ্ছেন সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ। এন্ড এটার সাথে আসছে খুব সুন্দর একটা দোপাট্টা যেটা আমরা পাচ্ছি খুব সুন্দর শিফনের মধ্যে, পুরোটা জুড়ে আছে সুন্দর করে ডিজিটাল প্রিন্টসের কাজগুলো করা। এটার ম্যাটেরিয়ালটা থাকছে ইন শিফন। এন্ড এটার সাথে আরো যেটা থাকছে সেটা হচ্ছে একটা সুন্দর প্যান্ট, এন্ড প্যান্টের সাথে আছে খুব সুন্দর বিউটিফুল একটা প্যানেল। সো এটা আসছে আমাদের বিউটিফুল একটা প্যান্ট এন্ড বিউটিফুল একটা প্যানেল। এই ড্রেসটাও যারা যারা নিতে চাচ্ছি আমরা দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করবো। এটার প্রাইস কত?
পনেরোশো পঞ্চাশ,
প্রাইস হচ্ছে এটার এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এটা যারা যারা নিতে চাচ্ছে আমরা দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করে। এটার এই পার্টটা মনে হচ্ছে যে ভ্যালেন্টাইন্স ডেতে কাজে লাগানো যাবে, তাই না? এখান থেকে ডিরেক্ট গোলাপ ছিঁড়ে মানুষকে গিফট করা যাবে। আচ্ছা, চলে যাব এখন এম ও ওয়াও, কালারটা সুন্দর অনেক না? এটা যদি স্লিভলেস করে বানানো হয়, এটাও খুব সুন্দর একটা ড্রেস, অনেক প্রিটি একটা কালারে আছে, ফুললি ডিজিটাল প্রিন্টসের কাজ আপনারা পাচ্ছেন আমাদের এই ড্রেসটার ভেতর। এন্ড এটার সাথে আরো যেটা পাচ্ছি সেটা হচ্ছে খুব সুন্দর একটা নেকের পোর্শন, যেখানে সিকোয়েন্স প্লাস সুন্দর সুন্দর এমব্রয়ডারিজ এর কাজগুলো আমরা পাচ্ছি। সো এটা আসছে আমাদের ড্রেসের neck with very gorgeous embroidery work and sequence work at the same time. And এইটার সাথে আসছে একটা সুন্দর দোপাট্টা। দোপাট্টাও আমরা পাচ্ছি খুব সুন্দর করে বিউটিফুল ভাবে ডিজিটাল প্রিন্টসের কাজ করে করা। এটা হচ্ছে আমাদের complete dupatta with variations of multi colour digital prints. এইটার প্রাইস কত আসছে?
পনেরোশো পঞ্চাশ,
এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়টা। এই ড্রেসটা যারা যারা নিতে চাচ্ছে আমরা দেরি করব না। প্যান্টেও সুন্দর একটা প্যাচেস পাচ্ছেন, দেখেন এখানে হোয়াইটের মধ্যে খুব সুন্দর গোল্ডেন সিকোয়েন্সের কাজ আছে। এইটা আবার সুন্দর করে প্যান্টের সাথে লাগিয়ে ক্যারি করতে পারবেন। এটা মাত্র পনেরোশো পঞ্চাশ। I just love the colour. And এইটার সাথেও কিন্তু ওই যে এরকম লেস ওয়ার্কে কাটওয়ার্ক করা ডিজাইনার হচ্ছে কি আমাদের কিছু প্যাচেস আছে, যেটা চাইলে ড্রেসের স্লিভসে আপনারা ইউজ করতে পারেন। এটা যে যে নিতে চাচ্ছে আমরা দেরি করব না, প্রাইস খুব কম আছে এটার, ভেরি অ্যাফোর্ডেবল প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। সো দেরি না করে এইটা কিন্তু ইনবক্স করে ফেলতে হবে। অ্যান্ড এটা আমি সো এলিগেন্ট, thank you. এটা আমরা যতটুকু জানি এটার probably seven to eight pieces available আছে এখন স্টকে। So last few pieces available. এটা আমরা অনেকগুলো পিসেস এনেছিলাম, probably thirty five plus pieces নেওয়া নিয়ে আসা হয়েছে। সেভেন টু এইট স্টক এটার অ্যাভেলেবল। সাত থেকে আট জনের বেশি এটা কাউকে দেওয়া পসিবল হবে না। তো যে আগে ইনবক্স করবেন সেই কিন্তু এই কালারটা নিতে পারবেন। প্রত্যেকটা কালারই খুবই লিমিটেড স্টকে আছে। সো এগুলো নিতে হলে আপনাদের কি করতে হবে, আগে আগে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করতে হবে, না হলে কিন্তু স্টক আউট হয়ে যাবে। কেমন আছো? ভালো আছে আলহামদুলিল্লাহ। আর যেহেতু আমরা ট্রাই করি একটু ডিফারেন্ট একটু ইউনিক কালেকশন নিয়ে কাজ করার, সো আমরা দেখা যায় যে সবার কাছে এটা অত বেশি অ্যাভেলেবল করতেও চাই না, তো আমরা লিমিটেড কালেকশন আনি। একটা ড্রেসের ছয় সাতটা দেখা যাচ্ছে যে অনলাইনের জন্য আমাদের যে পার্সোনাল ক্লায়েন্ট তারাই দেখা যাচ্ছে যে তিরিশ চল্লিশ জন এক একটা ড্রেসের এক একটা পিসেস নিয়ে যায়। সো আমরা লাস্টে লেফট ওভার থাকে সাত থেকে আটটা পিস, নয়টা পিস, যেগুলো হচ্ছে কি আমরা অনলাইন সেলের জন্য রাখি। অ্যান্ড আলহামদুলিল্লাহ অনলাইন থেকেও দেখা যায় লাইভের পরে বা পরের দিনের মধ্যে এগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়, সোল্ড আউট হয়ে যায়, আবার নতুন করে নেক্সট কালেকশন আসে। সো এইবারের সিরিজের কালেকশনস গুলো ধরতে হলে ইনবক্স করতে হবে স্টাইলসে। আজকের জন্য আমি এখানে শেষ করে দিচ্ছি, আমার ড্রেসের পিকচার পোস্ট হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, স্টে সেফ, আসসালামু আলাইকুম and happy shopping, bye bye.